Where is the T V?
Baby pose করো। Good job, happy baby pose. This is called happy baby pose.
স্বাগত জানাই সবাইকে আজকের ব্লগে। আমি অনিন্দিতা। নিশ্চয়ই আপনারা সবাই খুব ভালো আছেন, আমরাও কিন্তু খুব ভালো আছি। আর উইকেন্ড আবার চলে এলো আর একটা। আজকে এখন শনিবার, সকাল সকাল ট্র্যাশ ট্রাক এসে সমস্ত ট্র্যাশ নিয়ে চলে গেল। সপ্তাহে দুবার করে আসে, শনি আর বুধবার। রেড ট্রাকটা এসে এখন যত নন রিসাইকেলেবল ট্র্যাশ ছিল সেগুলোকে নিয়ে গেল। একটু পরে কিন্তু আরও একটা গ্রিন ট্রাক আসবে, যেগুলো এসে ওই যে গ্রিন যে ট্র্যাশ ক্যানগুলো দেখতে পাচ্ছেন তার মধ্যে কিছু রিসাইকেলেবল ট্র্যাশ আছে, সেগুলোকে পরে কালেক্ট করে নিয়ে যাবে। তো যাই হোক, যেহেতু ছুটির দিন, সকালবেলাটা একটু অন্যরকম ব্রেকফাস্ট দিয়ে প্রত্যেক দিন শুরু হয়। প্রত্যেক দিন গতানুগতিক সেই ব্রেড বা সিরিয়াল বা স্মুদি দিয়ে কাটলেও এই শনি আর রোববারটা কিন্তু বাচ্চাদের জন্য একটু অন্যরকম কিছু বানাতে হয়। যদিও অন্যরকমটা খুবই সহজ বানানো, মানে একদমই ইন্ডিয়ান ব্রেকফাস্ট যাকে বলে। রিনির জন্য এখন বানাচ্ছি আমি ধোসা। যদিও রনর দেখছি আজকাল ধোসার প্রতি একটু বিরক্তি জন্মেছে, তাই ওকে আমি বানিয়ে দিয়েছি আলাদা করে ডিম পাউরুটি।
সস নেবে?
Not chili sauce.
বলছে quick before the breads are gone. Sauce. হ্যাঁ দিচ্ছি, ওর ধোসা হচ্ছে ওর।
That is not.
দুটো ব্রেড খেতে গিয়ে অতটা সস খেয়ে ফেললি রনু?
A bucket full of snacks.
ঠিক আছে, অল্প অল্প সস খাও, বেশি সস খেতে নেই। Sauce is not that much healthy বেটা। হ্যাঁ, আর এইটা তো এখনই একদমই খাবে না। হ্যাঁ, this is for snack, not for breakfast. ঠিক আছে?
রিনি আবার জলখাবার খেয়ে কিন্তু এখন ছুটবে একটা স্পেশাল ওর ক্লাসে। ক্লাস বলাটা ভুলই হবে, মানে ওরা কিছু ছেলেমেয়ে মিলে একটা কম্পিটিশনে পার্টিসিপেট করছে, তারই ফাইনাল এই ফেব্রুয়ারি মাসে হতে চলেছে। তো সেই বলতে পারেন ওই কম্পিটিশনের জন্যই প্রত্যেক সপ্তাহে একদম দু ঘন্টা থেকে চার ঘন্টা পর্যন্ত ওরা নানান রকম প্র্যাকটিস করে।
Are you reading the book or just
তো সেই প্র্যাকটিসেই এখনও যাবে। তো তুহিনী ওকে নিয়ে যাবে সেখানে, আর রনও এখন আমার সঙ্গে থাকবে। এখন ঘরের মধ্যে বই পড়া, আর থেকে থেকে তার কিন্তু একটাই কোশ্চেন যে সে বোর হচ্ছে, কী করবে। তো আমারও মাথায় আসছে না যে ওকে কীভাবে ব্যস্ত রাখবো।
Peppa Pig? Reyan, তুমি এবার রেডি হয়ে যাও, তোমার ফাইভ ইয়ার্স হয়ে গেছে, তোমারও এরকম কিন্তু টুথ ফেয়ারি এসে দাঁত নিয়ে যাবে। হ্যাঁ বাবা,
No.
তুই দিবি না দাঁত?
No.
তার বদলে কিন্তু গোল্ড কয়েন পাবি।
But I don't want to have a new tooth.
New টুথও দেবে, আর তার সঙ্গে একটা গোল্ড কয়েনও দেবে।
It's gonna be, it's gonna, it's gonna be bad when I Have a new tooth.
চাস কি চাস না? The new the new tooth will be more stronger than the previous one and it will be all white.
Remember which teeth is gonna fall down?
God ইয়ে করবে, ইনি মিনি মাইনিমো করবে আর যে কোনো টিথ পিক করবে। হ্যাঁ,
বাচ্চারা যতক্ষণ একটু বাচ্চার মতনই থাকে তাদেরকে যে কোনো কথা বলে কত সহজেই তারা মেনে নেয় না। এই কথাটাই যদি আমি রিনিকে বলতাম, রিনি তো একদম তোয়াক্কা না করেই উড়িয়ে দিত। আসলে এখন জানেন তো মাঝে মাঝে একটু মনে হয় যে বাচ্চাগুলো যতদিন এরকম অবস্থাতেই থাকে ততদিনই ভালো। একটু যেই মিডল স্কুলে চলে যাবে না তখন মনে হবে আপনাকে যে আপনি কিছুই জানেন না আর ওরা সবই জানে। আজকাল রিনির সঙ্গে সেরকমই আমার হয়েছে, প্রত্যেকটা কথাতে ওর সঙ্গে আমার নানান রকম মতান্তর। আসলে এটাও ঠিক যে আজকালকার ছেলেমেয়েরা আমাদের থেকে অনেক বেশি জানে। এই বয়সে এসেও যেগুলো হয়তো আমরা জানতে পারছি না, কারণ যুগের সঙ্গে হয়তো সেরকমভাবে নিজেদেরকে একদম আপ টু ডেট করতে পারছি না, সে রিনির কাছ থেকে অনেক নতুন নতুন কিছু জানতে পেরে কখনো একটু মানে বলবো অবাকই হই, আবার কখনো একটু মনে হয় যে না এর থেকে আমরাই ভালো ছিলাম, একটু হয়তো কম জানতাম, তাতে ভালোই কাটতো দিনগুলো।
আর একটু খেয়ে নাও জল, আর একটু খেয়ে নাও, অল্প একটু।
Okay, why?
তুমি থার্স্টি হয়ে যাচ্ছ না? দেখেছো, যত কাজ করবে তত থার্স্টি হবে, তত জল খাবে আর তত হেলদি হবে। হ্যাঁ বাবা।
তো যাই হোক, যেহেতু বললাম যে রিনি এখন চলে গেছে, তাই রনকে স্নান টান করিয়ে রেডি করে ফেলেছিলাম, কিন্তু দেখুন আবার সেই নোংরা ঘাঁটতে বসলো। মানে ওকে আর কি ব্যস্ত রাখতেই হবে। তো ভাবলাম যে ঠিক আছে, ব্যস্ত যখন থাকবে ঘরের কাজেই ব্যস্ত থাকুক। অনেক রকম খেলার অপশান দিলাম ওকে, এটা খেল ওটা খেল, কিন্তু কোনোটাই পছন্দ হচ্ছে না। তো শেষ পর্যন্ত একটু ঝাঁট দেওয়ার কাজটাকেই ও বেছে নিল। আর এদিকে সমানতালে আমার রান্নাও চলছে। আজকে আমি করছি কি করছি আমি নিজেও জানি না, তবে আমার মনে হলো যে প্যান্ডা এক্সপ্রেসে এরকম একটা কিছু খেতে ওরা ভালোবাসে, তো সেইটাকে ফলো করে রান্না করার চেষ্টা করছি। ব্রকলি, বিনস সেগুলোকে একটু ভেজে নিয়ে আর তার সঙ্গে চিংড়ি মাছটাকে আলাদা করে একটু ভেজে নিয়েছি। এরপরে সিম্পল যেরকম বলতে পারেন ওই যে কোনো চাইনিজ ফুড হয়, একটু সয়া সস, তার সঙ্গে চিলি সস, ভিনিগার আর তার সঙ্গে একটু টমেটো সস দিয়ে জিনিসটাকে পুরোটা ভালো করে একটু নেড়ে চেড়ে যতক্ষণ না ব্রকলি আর বিনসটা সেদ্ধ হচ্ছে একটু ভাজা ভাজা করবো, আর তারপরে চিংড়ি মাছগুলোকে সিম্পলি মিক্স করে দেবো।
I haven't stood.
Thank you so much.
Yes.
High five. And now Rayan, তুমি যে যে এতগুলো আমাকে হেল্প করলে, you deserve something.
What?
বলেছিলাম মনে আছে, যদি তুমি বাড়ির কাজ করে দাও, we will give you some token of appreciation, like some small amount of money, dollar.
I only have dollars.
You already have how many?
Ten.
Ten dollars?
Yes.
Okay, add one more dollar to it.
I
Now you have eleven.
eleven.
Yay! এটা ডলার না, এগুলো তো পেনি, এগুলো তো coin.
I don't have dollars.
ঠিক আছে, ওটা অ্যাড করে আমাকে বলবে কত আছে, তার সঙ্গে আরো ওয়ান ডলার তোমার অ্যাড হবে, ঠিক আছে?
Five and six is eleven.
Good job.
I only know that.
হ্যাঁ, five and six makes eleven, Rayan.
আর আমার চোখের অবস্থা আপনাদের একবার দেখিয়ে দিই। যদিও লালচে ভাবটা অনেকটাই কমে গেছে, কিন্তু চোখের চারপাশটা কিন্তু ফোলা ভাবটা এখনও একটু রয়েছে। তবে যে চকচকে ভাবটা দেখতে পাচ্ছি সেটা কিন্তু আমি আর অন্য কোনো ক্রিম লাগাইনি, ডক্টরের নির্দেশে একদম পুরু করে একটু পেট্রোলিয়াম জেলি লাগিয়ে রেখেছি। ওই যে স্কিনটা উঠছে, রাফ স্কিনটা, সেটা নাকি ওই পেট্রোলিয়াম জেলি লাগানোর পরেই আস্তে আস্তে নরম হতে থাকবে। হুস্টনের ওয়েদারও আস্তে আস্তে কিন্তু আবার নর্মাল স্বাভাবিক হতে শুরু করেছে। হুস্টনের স্বাভাবিক ওয়েদার মানে এখানকার ওয়েদার কিন্তু সবসময় একটু গরমের দিকেই থাকে, যদিও এখনও গরমকাল পড়েনি, সেটা বললে ভুলই হবে। যাই হোক, ওয়েদার এতটাই ভালো হয়ে গেছে যে এখন আবার আগের মতন বা একটু বাইরে বেরোনো, খেলাধুলা সবই কিন্তু আমরা করছি। স্পেশালি এই বিকেল সময়টা যখন কোথাও যাওয়ার থাকে না, যদিও ছুটির দিন কিন্তু তবুও এখন কোথাও যাওয়ার নেই, তো সেই কারণেই এখন বাচ্চারা নিজে নিজের মতন খেলছে। তুহিন এখন রিনির সাথে খেলছে, এদিকে রনও কিন্তু অলরেডি সামনের বাড়িতে ওর বয়সী একজন বাচ্চা রয়েছে, তার সঙ্গে খেলতে চলে গেছে, তার বাড়ির ভেতরেই রয়েছে। আর আমি আশেপাশে দেখার চেষ্টা করছি রাতের আকাশ, আর তার সঙ্গে তো কতগুলো যে এর মধ্যে এরোপ্লেন উড়ে গেল, এক একবার এক একটাকে জুম করে তুলছি, আবার ঠিক তার পরবর্তী মুহূর্তেই আর একটা চলে যাচ্ছে। ঠিক মনে হচ্ছে যে ছোটোবেলায় এরকম একটা এরোপ্লেন দেখার জন্য এরোপ্লেনের পেছন পেছন দৌড়াতাম, আর এখন তো হামেশাই এরোপ্লেন যে কত দেখছি মাথার ওপর দিয়ে।
Good shot.
যেহেতু এয়ারপোর্টটা কাছে তাই সবসময় এখানে এরোপ্লেন দেখতে পাওয়াই যায়। আর আরও একটা জিনিস আপনাদের দেখাবো, আরেকটু সন্ধ্যা হোক, তারপর রাতের আকাশে আপনাদের আরেকটা সুন্দর জিনিস দেখাচ্ছি।
এই গুড শট রিনি, গুরু মারা বিদ্যে। Good job Rini, good shot, good try.
গত কয়েকদিন ধরে শুনছি যে নানান রকম এখন আকাশে বেশ সুন্দর সুন্দর ব্যাপার স্যাপার চলছে, কিন্তু এরকমভাবে দেখার সুযোগ কিন্তু হয়নি। যেহেতু এতদিন ঠান্ডায় ছিল, সবসময় ঘরের মধ্যেই ঢুকে থাকা হতো, সন্ধেবেলাতে বেরোনোর কোনো ব্যাপারই ছিল না। কিন্তু আজকে এই সুন্দর সন্ধেবেলাটাতে হাঁটতে হাঁটতে দেখুন কি সুন্দর চোখে পড়লো। আর একটু গুগলে সার্চ করতে দেখলাম যে হ্যাঁ, চাঁদ আর তার সঙ্গে নাকি ভেনাস একদম পাশাপাশি আজকে রয়েছে। আর এই পজিশনটাকে ওরা বলছে কিসিং পজিশনে নাকি রয়েছে। আর ঠিক ভেনাসের নিচেই কিন্তু স্যাটার্নও রয়েছে। যদিও এই আইফোনে অতটা স্পষ্ট কিছুই দেখা গেল না, তবুও মোটামুটি একটু আন্দাজ করতে পারলাম যে হ্যাঁ, ঠিকই সমস্ত রয়েছে।
সাইকেলটা কে ঢোকাবে? রেখে দিলে যে ওখানে কে ঢোকাবে সাইকেল? ইস, কি করছে তোর বাবা?
Seven, six, five, four, three, two,
Rini, দেখ একবার ভাইকে কি ভালো করছে।
one. Anand Balasana, happy baby pose.
Happy baby pose করো।
Hold your feet.
Yes
Push your knees outside the chest and try to increase the distance between your feet.
yes, good job, good job. And crawl and now roll,
And gentle rock and roll left and right.
rock and roll, and rock and roll. Yes, good job. Happy baby pose. This is called happy baby pose.
রিনির এদিকে এখন চলছে অনলাইন ড্রয়িং ক্লাস, আর তাই আবার সে এখন বোর হয়ে এখন আমার সঙ্গে যোগাতে তার মন বসেছে। তো যাই হোক, যতটুকু করলো একদম পারফেক্ট কিন্তু করলো।
খুব ভালো করেছিলাম আমার ক্লাস টাইমস আমার শেডিং একটু স্টার্ট করতে পেরেছিলাম।
এটা কে তুই?
Kind of me and a mix of my teacher, because teacher ড্রয়িংটা দেখছি আর আমার নিজের মুখটা আঁকছি আমি।
হুম,
I'm not done yet, but yeah.
তোর মুখটা হয়নি,
I know. মুখটা আমার সত্যি করে দেখছিলাম না আমি।
মানে তোর মতন দেখতে লাগছে না।
I know, yeah.
তোর মুখের শেপটা কেমন বলতো রিনি?
I know, হ্যাঁ।
পান পাতার মতন। হ্যাঁ, মানে উপরটা চওড়া নিচটা ইয়ে, তোর মানে মুখটা এই উপরটা এরকম স্লেন্ডার।
I know. It's like this. আমি সেটা র্যান্ডম পার্সনকে আঁকছিলাম ফর now আমি।
হুম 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 এমনি ভালো হয়েছে, র্যান্ডম পার্সন ভালো হয়েছে।
I'm not done yet, but yeah.
Where is the T V?
ছুটির দিনটা সকাল থেকে এইভাবেই আমরা সবাই একসাথেই কাটালাম। বিশেষ কিছুই করার ছিল না আজকে, কিন্তু তবুও যতটা সময় পেরেছি বাচ্চাদের সঙ্গে কাটিয়েছি। আর রাত্রেবেলায় ডিনার বলতে আজকে রিনির বায়না, এখন সে পিৎজা খাবে, তাই তুহিন অলরেডি একটা পিৎজা অর্ডার দিয়েছে, একটু পরে গিয়ে নিয়ে আসবে। মানে আজকের মতন রাত্রেবেলাটাই আমার একটু ছুটি। তো যাই হোক, আজকের মতন ব্লগটাকে তাহলে এখানেই শেষ করলাম। কেমন লাগলো ব্লগটা সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভালো লেগে থাকলে অন্যদের সঙ্গে শেয়ার করে আমাদের চ্যানেলটাকেও সাবস্ক্রাইব করে নেবেন। খুব তাড়াতাড়ি আবার আপনাদের সবার সঙ্গে দেখা হচ্ছে। ভালো থাকবেন সকলে, সুস্থ থাকবেন।
ও বাবা রে রিনি, মাত্র এই কটাই আছে দিদি? এটা কি রাতে ডিন এটা কি রাতের ডিনার নাকি?
No, I'm done. No, it's not.
তুই না একবার দেখ বাটিটার অবস্থা, একদিনেই শেষ।